এই কাবা শরীফ এখানে সর্বপ্রথম যে কাবা শরীফ জমিন নির্মিত হলো, পৃথিবীর সূচনা হলো, পৃথিবীর এখানে মূল মাটি কাবা শরীফের, এই পৃথিবীর জমিন এখান থেকে সূচনা হলো। আর এই কাবা ঘরের এখান থেকে এই মাটি নিয়ে আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে বানাইলেন। কাবা পৃথিবীর জমিন যে কাবার মধ্যবর্তী স্থান, ওই কাবার ওই স্থান থেকেই মাটি নিয়ে ওই মাটিতেই কাবা নির্মাণ করলেন। আবার ওই কাবা ওই মাটি দিয়েই আল্লাহ পাক জমিন এবং মানুষকে বানাইলেন, যার কারণে আমাদের সৃষ্টিও ওই মধ্য মডেল পয়েন্টের ওই মাটি দ্বারা মানুষের জন্ম। যার কারণে মানুষ আমরা মাটির, আবার আমরা মাটি হয়ে যাব, আবার মাটির থেকে আমাদেরকে উঠানো হবে। আমাদের মূল হচ্ছে মাটি, এই যে আমরা মাটির সাথে মিশে যাব। এই যে আমরা নদী নালা খাল বিল দেখি সারা দিন রাত চব্বিশ ঘন্টা পানি কল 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 করে যাচ্ছে, কিন্তু কোথায় যাচ্ছে একটুকু চিন্তা করছি? সমস্ত খাল বিল পুষ্করিণীর পানিগুলো কল কল করে চলে যাচ্ছে মূল জায়গা সমুদ্র সাগরে যে মিলিত হচ্ছে। যেহেতু এগুলো সব কিছুর মূল হলো সাগর, এগুলো সাগরে যে মিলিত হয়। এজন্য কুল্লু সাইনের জিউইলা আসলিহি, এটা একটা কায়দা, এটা একটা কুল্লিয়া আসলিয়া, যে যার যে মূল সে মূলের দিকে সে ধাবিত হয়। এজন্য আমরা মানুষ, আমরা মানুষ মাটি, মাটির দিকে আমাদের মূল মাটি, মাটির দিকে আমরা ধাবিত হব। এজন্য আল্লাহ পাক বলেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আবার আমাদেরকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হবে। আবার আল্লাহ যখন আমাদেরকে উঠাবেন, আবার এই মাটি থেকে আমাদেরকে দ্বিতীয় আবার পুনরুত্থান করবেন। এজন্য আমাদের মূল হলো এই মাটি।